আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম and welcome to another vlog.
আচ্ছা আয়ান, আমরা কোথায় আসছি আজকে?
আজকে আমরা আসছি শেরে বাংলা
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে আগে বলো না বলো না, চলো দেখি আমরা কোথায় আসছি দেখি তো।
Bangla National Stadium, Mirpur.
Shere Bangla national স্টেডিয়ামে আমরা ঘুরতে আসছি, তাই না?
Yes, আমার ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি স্টেডিয়ামে এসেছি এবং ফার্স্ট টাইম আমি প্লেয়ারদেরকে দেখবো।
এবং ফার্স্ট টাইম কি তোমার বলো?
এর আগে তো আমি টি স্পোর্টসে দেখতাম।
আচ্ছা, তার মানে তুমি, হ্যাঁ তুমি আগে খেলা টিভিতে খেলা দেখতে, এবার তুমি স্টেডিয়ামে খেলা দেখবা, তাই তো?
First time, yes.
আচ্ছা ঠিক আছে, চলো আমরা এখন আমাদের টিকিট অলরেডি কাটা আছে, আমরা এখন চলো স্টেডিয়ামের ভেতরে ঢুকি।
অলরেডি কেটে ফেলেছি।
ওকে, হ্যাঁ চলো।
আমাদের এখন টিকিট চেক হয়ে গেছে, এখন আমরা স্টেডিয়ামের ভিতরে যাচ্ছি। আসেন সবাইকে আমরা দেখাবো।
স্টেডিয়ামের ভেতরে কেমন, তাই না?
Yes.
হ্যাঁ চলো। তুমি চিনতে চিনতে পারতেছো? ওই যে লম্বা শরীফুলকে দেখছো?
হ্যাঁ, ওই
হ্যাঁ, সাইফুদ্দিন আঙ্কেল। মাঠে খেলোয়াড়রা ওয়ার্ম আপ করছে। আয়ান অলরেডি বেশ কয়েকজনকে চিনেছে, শরীফুল, তৌহিদ হৃদয় সবাই প্র্যাকটিস করছে।
একত্রিশ নাম্বারকেও চিনে ফেলেছি।
আয়ান প্রচন্ড এক্সাইটেড ছিল, যার কারণে আমরা মাঠে অনেক আগে ঢুকেছি। আশা করছি আর এক ঘন্টার মধ্যে দর্শক কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। আয়ান আসলেই অনেক এক্সাইটেড, সে বসতে যাচ্ছে না, শুধু খেলোয়াড়দের প্র্যাকটিস দেখতে যাচ্ছে। আয়ান ভালো করে দেখে নাও, তোমাকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে to become a cricketer, okay?
Okay,
হ্যাঁ, তাহলে তুমি একসময় এরকম খেলতে পারবা।
ওই যে শান্ত
এই যে যে রিয়াদ আঙ্কেল,
আঙ্কেলকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এই যে কথা বলছে
হ্যাঁ, পাশে ওই যে আছে আমাদের মেহেদী হাসান মিরাজ আঙ্কেল।
মেহেদী হাসান মিরাজ আঙ্কেল, হ্যাঁ ওই যে একটা হাই দাও, হাই দাও, হাই দাও, Best of luck.
ওই যে মেহেদী হাসান। Best of luck.
ঠিক আছে,
হ্যাঁ, ভালোই লাগছে। প্লেয়ার আছে হাসান মাহমুদ, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, সাইফুদ্দিন।
কারা কারা আয়ানের একদম কাছেই সবাই খেলছে এবং আয়ান খুব এক্সাইটেড সবাইকে ফার্স্ট টাইম সামনাসামনি দেখে।
একদম এক্সাইটেড, ফার্স্ট টাইম দেখতেছি।
তাওহিদ হৃদয়, মোহাম্মদ সাইফুদ্দিন, হ্যাঁ সবাইকে হাই দিবা, ঠিক আছে?
তোলা শেষ হবে। ওকে ওকে।
ওকে, সবাই একদম কাছে আয়ানের। ভাই
মিরাজ আঙ্কেল, মিরাজ আঙ্কেল,
মিরাজ ভাই, আরে ডাক তোমাকে শুনছে, ইয়ে
আঙ্কেলকে ডাক দি বলো।
পোলার মতো আমিও এক্সাইটেড হয়ে গেছি। সব পরিচিত মুখগুলো দেখা যাচ্ছে, নাজমুল সোহান, এই যে সবাইকে, সবাই একসাথে, মেহেদী হাসান মিরাজ, শরীফুল রাজ। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আমাদের আজকের বিজয় দিবসের খেলা। তোমার বাতাস আমার
তোমায়
আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা। আমার আব্বা জান অনেক এক্সাইটেড। শাবাশ,
অলরেডি আমার এক ক্রিকেট ক্লাবে একটা স্যারও আছে এখানে।
তাই গুড। বনে গানে পাগল করে বসিয়ে রাখা যাচ্ছে না, দূর থেকে খেলোয়াড়দের কাছে দেখার জন্য একেবারে কাছে যে দাঁড়ায় আছে। আয়ান ডাক দাও, ডাক দাও, ডাক দাও, দাও। হ্যাঁ, উইকেট পড়ে গেছে একটা, না?
Yes! এক ওভারে জিরো রান, তাও আবার এক উইকেট।
হ্যাঁ, চোখেই দেখে নাই বল। আয়ান দেখছো কিপার কত পিছে দাঁড়ায়, অনেক পিছে দাঁড়ায়, আর ও কত লম্বা রান আপনি বলতে।
হ্যাঁ, গতিতে বল আসে যে
হ্যাঁ, অনেক ফাস্ট বল আসে।
একশো একশো গতি।
সাইফুদ্দিনকে আয়ান ডাক দিয়েছে এবং সে হাত নাড়িয়েছে। আয়ান খুবই এক্সাইটেড। আয়ান আজকে অদম্য টিমকে সাপোর্ট করছে যারা ফিল্ডিং করছে। খুবই ক্ষিপ্ত আয়ান, পচা বোলিং, পচা বোলিং করতেছে।
চার নিতেছে। মেহেদী হাসান মিরাজ বোলিং এ আসে, আরেকটা স্পিনারের রাজা।
হ্যাঁ, তুমি ডাক দিছিলা?
ফার্স্ট টাইম আমি রিয়াদ আঙ্কেলের সাথে ডাকতেছি, রিয়াদ আমার ডাক শুনছে এবং একটা হাসি দিছি।
আচ্ছা আচ্ছা, যাও যাও, ঠিক আছে, সবাইকে ডাক দিবা কাছে আসলে। জাকের আলী একদম আয়ানের খুব কাছে এখানে আছে। আয়ান ডাক দাও, জাকের, যাক বলো জাকের আঙ্কেল। শামীম ভাই ফিল্ডিং করছেন একদম সীমানায়, আমাদের সামনেই। দর্শকরা মজা করছে। নাইম শেখ আজকে অসাধারণ ব্যাটিং করছেন। ফিফটি ফিফটি ফিফটি, নাইম শেখের ফিফটি, নাইম শেখের ফিফটি হয়েছে। শাবাশ, গুড ব্যাটিং, গুড ব্যাটিং। আয়ান ডাকছে, আয়ান ডাক দাও একটা।
জাকের আঙ্কেল। সো গাইস, আমরা তো টিম সাপোর্ট করছি হলো হচ্ছে অদম্য।
অদম্য।
সো আমরা অদম্য করে টার্গেট, আমরা প্রথমে বোলিং নিই এবং আমরা একশো ছেষট্টি রান নেই এবং আমরা একশো সাতষট্টি রান টার্গেট করি। অদম্য ফার্স্টে অনেক ভালো খেলতেছে, আবার একটু চাপে পড়ে গেছিল, আবার একদম মানে একদম পিঠে শেষ।
শেষ, জিতে গেছি তাই না?
ইয়েস,
এখন আমাদের ম্যাচের এই পুরস্কার বিতরণী, এরপরে এই শেষ। তো আজকে আমাদের ফার্স্ট হিসেবে কেমন লাগলো তোমার স্টেডিয়ামে এসে খেলা দেখতে?
ফার্স্ট টাইম যেহেতু আসছে অনেক ভালো লাগছে,
এবং সবাইকে অনেক কাছ থেকে দেখেছো তাই না?
অনেক কাছ থেকে।
হ্যাঁ, সো তোমাকে যদি এরকম সবাই দেখছো ক্রিকেট কত পছন্দ করে, তো তুমি যদি এরকম ভালো পরিশ্রম করো, ভালো ক্রিকেটার হও, তাহলে সবাই তোমাকে পছন্দ করবে, ঠিক আছে?
হ্যাঁ।
অনেক পরিশ্রম করতে হবে এটার জন্য।
I don't know how you do it. Felt so good, but you blew it.